তুমি যখন আরামায়েশে দিন পার করছো, শুয়ে বসে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করছো, অলসতা অজুহাতে ডুবে আছো, আরেকজন তখন কঠোর পরিশ্রম করে যাচ্ছে, ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করে যাচ্ছে, বই খাতায় ডুবে আছে এবং পড়াশোনা করে যাচ্ছে, শত বাধা ব্যর্থতা উপেক্ষা করে সে এগিয়ে যাচ্ছে। তুমি যেখানে সময় নষ্ট করে বেড়াচ্ছ, কোনো একজন ব্যক্তি তখন সময়টাকে ব্যবহার করছে। দিন শেষে কে সফল হবে জানো সোলজার? না, তুমি সফল হতে পারবে না জীবনে। সেই ব্যক্তি সফল হবে জীবনে যে কিনা তার সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পেরেছে, অলসতা অজুহাতে সময় নষ্ট করেনি, প্রচুর পরিশ্রম এবং পড়াশোনা করে গেছে। সেই সফলতার প্রাপ্য এবং সফল সে হবেই। আমরা প্রতিদিন চব্বিশ ঘন্টা হাতে পেয়ে থাকি। এই চব্বিশ ঘন্টাকে আমরা কিভাবে ব্যবহার করছি সেটার উপরই আমাদের সফলতা নির্ভর করে। তুমি যদি ক্রমাগত সময় নষ্ট করে চলো, তাহলে সফলতা কখনোই তোমার কাছে এসে ধরা দিবে না। তাই সোলজার, সফল যদি হতে চাও জীবনে, প্রত্যেক সেকেন্ড সঠিকভাবে ব্যবহার করতে শিখো। এক সেকেন্ড সময়ও অপচয় করবে না। প্রত্যেক সেকেন্ডে পরিশ্রম করে যাও, কঠোর পড়াশোনা করে নিজেকে এগিয়ে নিয়ে যাও। এভাবে সময় সঠিক ব্যবহার করার ফলে তুমি সফলতার চূড়ায় উঠতে সক্ষম হবে। তাই সোলজার, সময় সঠিক ব্যবহার করো, সাফল্য আসবেই।